আরো তীব্র হবে। ভাবছো লড়াই থেমে যাবে, লড়াই আরো তীব্র হবে। ভাবছো লড়াই থেমে যাবে, লড়াই আরো তীব্র হবে। ভাবছো লড়াই থেমে যাবে, লড়াই আরো তীব্র হবে। বিচার না প্রহসন জবাব দাও প্রশাসন। বিচার না প্রহসন।
আমরা মূলত তিনটে বিষয় নিয়ে এই মুহূর্তে রাস্তায় নেমেছি। একটা হচ্ছে যে সিবিআই এর যে সাপ্লিমেন্টারি চার্জশিট মহামান্য সুপ্রিম কোর্টে তারা প্রতিশ্রুতি দিয়েছিল, প্রথম চার্জশিটের সময় দিয়েছিল, তারা সেগুলি দেয়নি, এক। দুই হচ্ছে যে রাজ্য সরকারের হচ্ছে যে যে ভূমিকাটা পালন করা দরকার ছিল, চার্জশিটের অনুমোদন এবং বাকি সহযোগিতা করা, সেটা করেননি। এবং তৃতীয়, এই তদন্তটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া, যাতে এই দুর্নীতি দুর্বৃত্ত চক্রের সঙ্গে যুক্ত যারা এই অপরাধের পরিবেশ তৈরি করেছিল, যারা অভয়া তিলোত্তমার মৃত্যুর জন্য দায়ী, তাদের সবাইকে তদন্তের আওতায় নিয়ে এসে দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করা।
একটা গণতান্ত্রিক রাজ্যে কেন আপনাদের একটা আন্দোলন মানে মঞ্চ বাঁধার জন্য বারবার হাইকোর্টে যেতে হলো এবং কালকে আপনারা রায় পেলেন, সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকার আবার আজকে ডিভিশন বেঞ্চে গেল, সেখান থেকেও আপনারা কি মনে হচ্ছে সরকারের কি একটা বিরূপ মানে মনোভাব রয়েছে?
এটা অত্যন্ত লজ্জার, অত্যন্ত হতাশার বাংলার মানুষের কাছে যে এক তো আমরা আমাদের মেয়েটির বিচার পাইনি, তার তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে, রাজ্য সরকারের ভূমিকা, পুলিশের ভূমিকা নিয়ে বহু প্রশ্ন উঠেছে, তার সদুত্তর পাইনি। মানুষ যখন রাস্তায় নামছে, প্রতিবাদ আন্দোলন করছে, তখন আমরা সরকার প্রশাসন যত রকম দমনমূলক ব্যবস্থা নিতে পারে সবকিছু নিয়েছে, এবং তারা আমাদের অবস্থান মঞ্চটাকে না করার জন্য প্রথম কথা অনুমতি দিল না। দ্বিতীয়, আমরা যখন মহামান্য হাইকোর্ট আমাদেরকে বললো এখানে করা যাবে, তারা আজকে সেটাকে চ্যালেঞ্জ করে আবার মহামান্য হাইকোর্টের কাছে গেছেন। কিন্তু আমরা এটুকু আমরা এই মুহূর্তে আমাদের কাছে স্বস্তির খবর যে মহামান্য হাইকোর্ট অন্তত এই রাজ্যের পুলিশের এই যে আবেদন, গণতান্ত্রিক আন্দোলন করতে না দেওয়ার যে আবেদন, সেই আবেদনকে তারা হচ্ছে যে তারা কর্ণপাত করেননি এবং তারা আমাদেরকে এই অধিকার দিয়েছেন এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করার। আমরা আমাদের এই আন্দোলন এখান থেকে এখন চালিয়ে যাব।
আর শেষ প্রশ্ন, রাজ্য সরকার নো অবজেকশন দিচ্ছে না বলে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো রকম মানে কাজ করা যাচ্ছে না, এমনটাই অভিযোগ করছে সিবিআই। এটা কি একটা সিবিআই এর রাজ্য সরকারের কোনো সেটিং বলে মনে হচ্ছে আপনাদের?
দেখুন, এখানে সেটিং আছে কি নেই এইটা বলার দায়িত্বটা আমাদের নয়। এই আমাদের বলার যে আমরা যেগুলো পাইনি, আমরা সিবিআই এর আচরণ, তদন্ত প্রক্রিয়াতে তারা কি করেছেন আমাদের মনে প্রশ্ন আছে। রাজ্য সরকারের যেগুলি করার দরকার ছিল সেগুলি করেননি বলে আমাদের অভিযোগ আছে। এখন এই দুটোর কি অর্থ হতে পারে এটা সাধারণ মানুষ তাদের বিচার বুদ্ধি বিবেচনায় বুঝে নেবে।
ধর্ষকের চামড়া ধর্ষকের চামড়া।
দর্শকদের চিনে নিন। এই মাটিতে প্রতিদিন। দর্শকদের চিনে নিন। এই মাটিতে প্রতিদিন। We demand
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।